জীবনসঙ্গীর মাঝে আমি প্রথম দেখতে চাই লয়ালিটি, সে যেন আমি থাকা অবস্থায় অন্য কারো চোখে আমাকে না দেখে আর আমার চোখে অন্য কাউকে না দেখে। সবার আগে দেখতে চাই লয়ালিটি। এরপর আমি দেখতে চাই সে আমায় একটুখানি সময় দিক, আর যেটা আমার সময় সেটা যদি পাঁচ মিনিটও হয়, ওই পাঁচ মিনিট যেন অন্য কারু না হয়। যেটা আমার সময় সেটা আমার সময়। একটু অনেস্ট হোক, একটু লয়াল হোক, আমাকে একটু সময় দিক। আর বাকি রইল ক্যারিয়ারে তার অনেক স্টেবল হতে হবে এরকমটা একদমই না। আমিও ক্যারিয়ারে স্টেবল, দুজন মিলে ইনকাম আমরা অল্প অল্প করলেও সংসার সুন্দর। জীবনসঙ্গীর মাঝে আমি প্রথম দেখতে চাই লয়ালিটি, সে যেন আমি থাকা অবস্থায় অন্য কারো চোখে আমাকে না দেখে আর আমার চোখে অন্য কাউকে না দেখে। সবার আগে দেখতে চাই লয়ালিটি। এরপর আমি দেখতে চাই সে আমায় একটুখানি সময় দিক, আর যেটা আমার সময় সেটা যদি পাঁচ মিনিটও হয়, ওই পাঁচ মিনিট যেন অন্য কারু না হয়। যেটা আমার সময় সেটা আমার সময়। একটু অনেস্ট হোক, একটু লয়াল হোক, আমাকে একটু সময় দিক। আর বাকি রইল ক্যারিয়ারে তার অনেক স্টেবল হতে হবে এরকমটা একদমই না। আমিও ক্যারিয়ারে স্টেবল, দুজন মিলে ইনকাম। জীবনসঙ্গীর মাঝে আমি প্রথম দেখতে চাই লয়ালিটি, সে যেন আমি থাকা অবস্থায় অন্য কারো চোখে আমাকে না দেখে আর আমার চোখে অন্য কাউকে না দেখে। সবার আগে দেখতে চাই লয়ালিটি। এরপর আমি দেখতে চাই সে আমায় একটুখানি সময় দিক, আর যেটা আমার সময় সেটা যদি পাঁচ মিনিটও হয়, ওই পাঁচ মিনিট যেন অন্য কারু না হয়। যেটা আমার সময় সেটা আমার সময়। একটু অনেস্ট হোক, একটু লয়াল হোক, আমাকে একটু সময় দিক। আর বাকি রইল ক্যারিয়ারে তার অনেক স্টেবল হতে হবে এরকমটা একদমই না। আমিও ক্যারিয়ারে স্টেবল।